আমরা একটা খবর পাচ্ছি যে হেলথ সিস্টেমটা এবং এডুকেশনটা, এই দুইটাকে আপনি কিভাবে দেখছেন?
শিক্ষা এবং হেলথ সত্যি অনেক কিছু করার এখানে এবং মন দিয়ে কাজ করার দরকার আছে। অনেকগুলো আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এখানে এটা সাধারণ একটা রিপেয়ারিং এর কাজ দিয়ে এটা হবে না। অনেকগুলো দপ্তর আছে যেখানে একদম শুরু থেকে করতে হয় না, কিন্তু হেলথ এন্ড এডুকেশন গ্রামীণ এলাকায় এটা কিন্তু খুব মন দিয়ে কাজ করতে হবে।
বাংলাদেশে যখন স্বাস্থ্যমন্ত্রী নতুন করে হয়েছে সামন্ত সেন, তিনি একটা বিষয় জোর দিয়েছেন, বলেছেন যে এখন দেখা যায় চিকিৎসা ব্যবস্থাতে ফ্লোরে শুয়ে চিকিৎসা নিতে হয়। হ্যাঁ, তিনি প্রথম নিশ্চিত করতে চাইছেন যেন একটা রুগীকেও মেঝেতে নয়, বেডে থেকে যেন সে মানে স্বাস্থ্য পরিষেবাটা নেওয়া যেতে পারে, এটা প্রথম পদক্ষেপ। তা আমাদের রাজ্যে আমরা দেখি বিশেষ করে যখন পাহাড় থেকে যখন লোকজনরা যখন আসে চিকিৎসার জন্য, তাদেরকে মানে মেঝেতেই তাদের জন্য প্রথম প্রায়োরিটি থাকে। এটা মানে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি এটাকে বিচার বিশ্লেষণ করি, তো সেই জায়গাটাতে আপনি কিভাবে দেখছেন?
না, আমি মনে করি আমাদের রাজ্য খুব ছোট এবং জনসংখ্যাটাও তো অ্যারাউন্ড 40 লাখ। তো ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে আরো হাইলি ইকুইপড করে তুলতে হবে, তবেই কিন্তু এই যে জিবি বা আইজিএম এ যে ভিড়টা হয়, এইটাকেও থামানো যাবে। এক কথায় মানে শুধু আগরতলা কেন্দ্রিক হেলথ কেয়ার না, হেলথ কেয়ারটাকে জেলা পর্যায়ে উন্নত মানের চিকিৎসা আমাদের নিয়ে যেতে হবে। দেন প্রবাবলি বাংলাদেশেই এটা যদি সম্ভব হয়, Tripura is a very small state, only 40 lakh. আমি মনে করি এটা করা যাবে।
তো এই জায়গাগুলোতে আমরা তো যা দেখছি যে বিভিন্ন সমস্যা, মানুষের মধ্যে ভেদাভেদ বা বিভিন্ন বক্তব্য, উগ্রতা, এগুলির মধ্যে একটা শিক্ষার একটা সম্পর্ক রয়েছে। সেই সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থাটা যদি ভালো থাকে, শিক্ষাটা ভালো থাকে, পানীয় জলের ব্যবস্থাটা যদি ভালো হয়, তাহলে তো
এডিসির সাথে রাজ্য সরকারের একটা ম্যাপিং, গুড ম্যাপিং করতে হবে। এখন কোনো ম্যাপিং নেই। আমি ছিলাম এডিসিতে, ধরো একটা ম্যাপিং করা যায় যে প্রাইমারি হেলথ কেয়ার, মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতাল, লাইক that, সুস্পষ্ট ম্যাপিং আমাদের করতে হবে। এখন এডিসিও সবকিছু চালাবে, রাজ্যও চালাবে, তখন গিয়ে এটা কিন্তু ওভারল্যাপিং হচ্ছে।
ঠিক ঠিক।
দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে একে অপরকে দোষারোপের যথেষ্ট সুযোগ থাকে। সেটা কি করতে পারি, আলোচনায় বসবো, বসে এগুলো তো আমি একা পারবো না।
মাননীয় মন্ত্রী মহোদয়গণ আছেন, যার যার দলের লিডাররা আছেন, মিলে আমাদের এটা করতে হবে।
এখন গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে রাজ্যে একটা মানে আলোচনা হচ্ছিল, এটা নিয়ে অনেক কথা হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেক আলোচনাগুলি হচ্ছে। আমরা একটা কথা বলছিলাম যে আসলে গ্রেটার তিপ্রাল্যান্ড থেকে বড় কথা হচ্ছে পাহাড়ের যে ডেভেলপমেন্টটা, সেটাকে আগে দেখা দরকার এবং উন্নয়নের কথাটা বলা দরকার, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, এডুকেশন, রাস্তাঘাট, পানীয় জল সবটা হয়ে গেলে মানুষের অন্য কোনো আর বক্তব্য থাকার কথা নয় এবং পাহাড়ের যারা অভিযোগ রয়েছে দীর্ঘ বছর ধরে, সেই অভিযোগটাও থাকার কথা নয়। আর আমরা দেখেছি যে রাজ্য ভাগ হলেই শান্তি হয় না, অনেক রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়েছে, এর অর্থ হয় না যে এটা এখানে সব সমাধান হয়ে গেছে। তো এখানে অ্যাটলিস্ট যদি এই পাহাড়ের বর্তমান সমস্যাগুলি সমাধান করা যায় তাহলে অনেকটাই কিন্তু বিভেদ, যেখানে অনেক সময় পাহাড়ি বাঙালি বলে একটা কথা হয়, Tiprasa বলে বাঙালি বলে, যেমন বাঙালিদেরকে বাঙাল বলা হয়, আমরা কখনো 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 আমরা এই ক্ষেত্রে একটা বিভেদ দেখি আমরা অনেক ক্ষেত্রে। সেটা কি ডেভেলপমেন্টের জন্য একমাত্র হচ্ছে যে মানুষ কোথায় পিছিয়ে রয়েছে এই জন্য একটা এই ধরনের পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে?
অনেক সময় এটা পিছিয়ে যাওয়ার কারণে অধিকার, মানে ধরো শান্তিকামী ক্লাব এলাকায় লাল বাহাদুর ক্লাবের লোকেরা মস্তানি করবে, এটা শান্তিকামী ক্লাবের লোক এবং ওই এলাকার লোক মেনে নেবে না। এইখানে ব্যাপারটা not only development, এটা অধিকারের ব্যাপার। আমার এলাকায় অন্তত এটা আমাকে দিন, আমাকে থাকতে দিন, আপনার এলাকায় আপনি থাকুন না, এই ব্যাপারটাও কিন্তু দেখতে হবে। Not everything is development. আমেরিকাতেও তো গরিব লোক আছে, যে যাই বলুক, still in America there are many poor people. হ্যাঁ, তো ভারতবর্ষে তো থাকবেই, ত্রিপুরাই থাকবে। অনুন্নত বা পিছিয়ে পড়াটাই শুধু কারণ না, তার জায়গায় তার একটা অধিকার, অধিকার বোধটাকে শক্তিশালী করতে হবে।
এখন যদি শিক্ষা দপ্তরটা আপনার যদি দায়িত্বে আসে শিক্ষা দপ্তরটা, তাহলে আপনি কোন বিষয়টাকে সবার আগে দেখবেন?
পঠন পাঠন যেন ঠিক মতো হয়, শিক্ষার মান উন্নয়ন যেন ভালো হয়, ছাত্রছাত্রীরা যেন সুযোগ পায় ভালো লেখাপড়া করার, স্কুল ঘরের ব্যবস্থা হয়, টিচার সন্তুলন যেন মেনটেন করা হয়, ওইগুলো।
এবং STGT নিয়ে দেখেছি আপনি বিধানসভায় বারবার কথা বলেছেন, STGT 172টি পোস্ট ছিল এসটি পোস্ট, 29টি ছিল এসসি, 29টি ছিল জেনারেল ইউআর পোস্ট। বারবার প্রশ্ন করা হচ্ছে, এখন মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী যিনি নিজেও, তিনি বলেছেন এটা আদালতের বিচারাধীন রয়েছে এবং আদালতের নির্দেশ আসলে তারপরে এটা দেখবেন। তো এখানে বিশেষ করে Tiprasa ভাই বোনরা আমাদেরকে বারবার ফোন করেন, বিশেষ করে আমি যেহেতু চাকরি বিষয়গুলো নিয়ে কথা বলি প্রায় সময়, তারা অনেকেই ফোন করেন যে দাদা 72টি পোস্ট কি ঠিক থাকবে বা এগুলিকে আদতে আমরা পাবো, আমরা ডিপ্রেশনে আছি। শিক্ষা দপ্তর আপনি গেলে এটাকে কত তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, আপনি যদি দুই কথা বলেন?
এটা আনুমানিক কথা, আমার কাছে শিক্ষা বা স্বাস্থ্য কি দপ্তর আসবে দেখা যাবে, আসুক।
আচ্ছা আচ্ছা,
আসার পরই আমি আমার প্ল্যান অনুযায়ী কাজ করব, তবে মানুষের যেন সুবিধা হয় সেই দিকে আমি কাজ করব।
Thank you, thank you.